নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফুড চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকে মোচার ঘন্ট খাওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মোচা। মোচাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এবার কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম জল, তাতে নুন, হলুদ ও মোচাগুলো দিয়ে কিছু ছোলা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নামিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, তাতে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দেবো সামান্য ঘি, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, তেজপাতা ও গরম মশলা। দিয়ে দিলাম আদা বাটা, হলুদের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম বাটা, ভালো করে নেড়ে চেড়ে এবার সেদ্ধ করা মোচাটা দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, দিয়ে একটু জল দিয়ে দেবো। সামান্য জল দিয়ে এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। ঢাকা তুলে দিলাম। দেওয়ার পরে দিয়ে দেবো সামান্য চিনি এবং গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের এই মোচা রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বলবেন ও কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।